আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ভোটে সহযোগিতা করলেই ব্যবস্থা নেবে বিএনপি। উপজেলা নির্বাচনে গিয়ে বহিষ্কার এ পর্যন্ত ২০০ নেতা, ৭ নেতার বিরুদ্ধে তদন্ত। এরপর জানিয়ে দেব কি বার্তা দিচ্ছে ডোনাল্ড লুর ঢাকা সফর। বিএনপি আওয়ামী লীগকে কাছাকাছি এনে একটি গ্রহণযোগ্য নির্বাচন করাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। বিগত ৩ নির্বাচনের আগেই দফায় দফায় চেষ্টা করে ব্যর্থ হয়েছে দেশটির কূটনৈতিকেরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নানান হুঙ্কার হুঁশিয়ারি দিলেও শেষমেশ নমনীয় দেখায় মার্কিন পররাষ্ট্র দপ্তর। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মোটেও খুশি নয় দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব প্রথম ধাপের উপজেলা নির্বাচন আওয়ামী লীগ ঝড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। ভোটের মাঠে জাতীয় পার্টি সহ ১৪ দলের শরিকেরা দাঁড়াতেই পারছে না। জানিয়ে দিব ব্যবসায়ীদের কাছে চাঁদা না পেয়ে ককটেল বিস্ফোরণ। চাঁদা না পেয়ে মঙ্গলবার রাতে ওই ব্যবসা প্রতিষ্ঠানকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ সময় ওই ব্যবসায়ী তার দোকানে ছিল। বিস্ফোরণে দোকানের সামনের কাচের গ্লাস ভেঙে যায়। ওই ব্যবসায়ীর নাম কাজী মোহাম্মদ হোসেন। তিনি মিরপুর ১০ নম্বরের এ ব্লকের ৬ নম্বর রোডে new road king tyre and battery নামক দোকানে টায়ার ও ব্যাটারি বিক্রি করেন। এবং সর্বশেষ জানিয়ে দেব স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীকে পরপর ৪ গুলি, অবস্থা আশঙ্কাজনক। বন্দুকধারীদের গুলিতে গুরুতর আহত হয়েছে হাসপাতালে ভর্তি হয়েছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। স্থানীয় সময় বুধবার ১৫ মে বিকেলে হ্যান্ডলোভা শহরের হাউস অব কালচারের বাইরে তাকে লক্ষ্য করে পরপর ৪টি গুলি করা হয়। এই ঘটনায় ঘটনাস্থল থেকে অভিযুক্ত হামলাকারীকে আটক করেছে পুলিশ, খবর সিএনএনের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভোটের সহযোগিতা করলেই ব্যবস্থা নেবে বিএনপি। উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয়া বিএনপির নেতাদের বহিষ্কার তালিকা বেড়েই চলেছে। দলের সিদ্ধান্ত অমান্য করে ২৯ মে তৃতীয় ধাপে উপজেলা ভোটে যা ৫১ নেতাকে বুধবার প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে বিএনপি। এই নিয়ে ২০০ নেতাকে বহিষ্কার করা হয়েছে। বর্তমানে বহিষ্কারের তালিকা বাড়লেও দলের শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে রয়েছে বিএনপি। শুধু প্রার্থী হলেই নয়, উপজেলার ভোটে কেউ কেউ সহযোগিতা করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রথম ধাপের ভোটে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করার অভিযোগে কেন্দ্রীয় এবং স্থানীয় এমন ৭ নেতার বিরুদ্ধে তদন্ত চলছে।
যাদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে ওই দিন কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার অভিযোগ পেয়েছে। আবার একজনের বিরুদ্ধে ক্ষমতাসীন দলের এক প্রার্থীর কাছ থেকে প্রার্থিতা সুবিধা নেওয়ার অভিযোগ উঠেছে। দলটির হাইকমান্ড এ বিষয়ে অভিযোগের বিষয়ে অবগত হয়েছেন। এরপর কেন্দ্রীয় কয়েকজন নেতাকে দিয়ে তদন্ত করেছেন। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে সব তথ্য। এদিকে ৮ মে প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া বহিষ্কৃতদের মধ্যে নির্বাচিত পরাজিত অনেকেই দলে ফিরতে চান। নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে তারা কেন্দ্রীয় দপ্তরে আবেদন করবেন বলে জানা গেছে। প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া ৮০ জন নেতাকে বহিষ্কারের পর দ্বিতীয় ধাপের নির্বাচনে যা ৬৯ নেতাকে বহিষ্কার করে বিএনপি। দ্বিতীয় ধাপে ভোট হবে ২১ মে। সর্বশেষ বুধবার তৃতীয় ধাপে ভোটে যা ৫১ জন নেতাকে বহিষ্কার করেছে দলটি। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী ১৭ জন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ২৫ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে রয়েছে ৯ জন নেতা। রংপুর বিভাগে এ ধাপে সবচেয়ে বেশি সংখ্যক ১২ নেতাকে বহিষ্কার করা হয়েছে। গঠনতন্ত্র অনুযায়ী তাদের ৪৮ ঘণ্টা সময় দিয়ে দল থেকে শোকজ করা হয়েছিল। প্রথম দফার ভোটে সহযোগিতার অভিযোগে ৭ নেতার বিরুদ্ধে তদন্তের বিষয় জানতে চাইলে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের কোনো কোনো নেতা মন্তব্য করতে রাজি হননি। একজন নীতি নির্ধারক জানান, বিষয়টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখছেন। কি বার্তা দিচ্ছে ডোনাল্ডোর ঢাকা সফর? বিএনপি আওয়ামী লীগকে কাছাকাছি এনে একটি গ্রহণযোগ্য নির্বাচন করাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। বিগত ৩ নির্বাচনের আগেই দফায় দফায় চেষ্টা করে ব্যর্থ হয়েছে দেশটির কূটনৈতিকেরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নানান হুঙ্কার হুঁশিয়ারি দিলেও শেষমেশ নমনীয় দেখা যায় মার্কিন পররাষ্ট্র দপ্তরকে। দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডোর চতুর্থবারের মতো bangladesh সফরেও সেই ধারা অব্যাহত থাকার ইঙ্গিত মিলেছে। পাশাপাশি কিছু অস্বস্তিকর বিষয় উল্লেখ করে দুর্নীতি, সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা, বিনিয়োগ, যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের শিক্ষার্থীদের পড়াশোনার বিষয়ে কথা বলেন তিনি। সফরে প্রথম দিনে দেশের সুশীল সমাজের সঙ্গে কথা বলে শ্রম, মানবাধিকার এবং আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনা করে। রাতে প্রধানমন্ত্রীর উপদেষ্টার আমন্ত্রণে নৈশভোজে যোগ দিয়েছে ডোনাল্ড লু। এরপর ফিলিস্তিন, স্যাংশন, রোহিঙ্গা সহ নানা ইস্যুতে কথা বলেন তিনি। বুধবার ১৫ মে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডোনাল্ড লু এসব কথা জানান। সেখানে কিছু অস্বস্তির কথা বললেও অতীত ভুলে নতুন ইতিবাচক শুরুর কথা বলেন তিনি। তিনি বলেন, অতীতে যা হবার হয়েছে, এখন সব সম্পর্ক অতীতের ভুলে নতুন করে আমরা সম্পর্ক স্থাপন করতে চাই। লু বলেন, দুই দেশের নাগরিকদের মধ্যে নতুন করে আস্থা গড়ে তুলতে আমাদের এ সফর। গত বছর bangladesh এবং যুক্তরাষ্ট্রের মধ্যে অনেক উত্তেজনা ছিল। এখানে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা কঠোর পরিশ্রম করেছি। এখন আমরা নতুন একটি অধ্যায় প্রত্যাশা করছি। আমাদের সম্পর্কের অস্বস্তিকর বিষয়গুলো নিয়ে কাজ করতেই আমি আজ মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছি। আমাদের অনেকগুলো অস্বস্তিকর বিষয় আছে। র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা, শ্রম আইন সংশোধন, মানবাধিকার, ব্যবসায়িক পরিবেশ সংস্কার ইত্যাদি অস্বস্তিকর বিষয়গুলো নিয়ে কাজ করতে আমরা ইতিবাচক বিষয়গুলো নিয়ে সহযোগিতা বাড়াতে চাই, যোগ করেন ডোনাল্ড লু। ডোনাল্ড লুর এ সফর নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর আমেনা মহসিন জাগো নিউজকে বলেছেন, নির্বাচনের পরে যে এজেন্ডা নিয়ে এসেছেন তার মধ্যে রয়েছে ইন্দো প্যাসিফিক এবং জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি অবশ্যই স্যাংশনের বিষয় আলাপ আলোচনা করে আমরা কি করে এগোতে পারি সেটিও আসবে। আমার মনে হয় কূটনীতিতে এসব আলোচনা চালিয়ে যাওয়া উচিত। বিষয়টি ইতিবাচকভাবেই দেখছি। নির্বাচনের আগে সফর আর এখনকার সফর এক কিনা জানতে চাইলে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এই শিক্ষক বলেন, নির্বাচনের আগে এসেছিলেন, তখন যুক্তরাষ্ট্রের একটা পজিশন ছিল। নির্বাচন তো হয়ে গেছে, ওরা যা বলেছিল তা তো তারা বাস্তবায়ন করেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ বা যে কোনো দেশ কিন্তু শুধু কিছু আইডিয়ালসের উপর ভিত্তি করে তাদের পররাষ্ট্র নীতি পরশু করে না, তাদের ইন্টারেস্টটাই মূল থাকে। এ অঞ্চলে যে প্রতিদ্বন্দ্বিতাগুলো হচ্ছে সেখানে ইন্টারেস্ট এবং আধিপত্য ধরে রাখাই বড় ব্যাপার। রাষ্ট্রের সঙ্গে তাদের স্বার্থের উপর ভিত্তি করে পররাষ্ট্রনীতি চলে। যেহেতু নতুন সরকার এসে গেছে, এই সরকারের সঙ্গে তো তাদের চালিয়ে যেতে হবে, তারই ধারাবাহিকতা চলছে। এরই উপর ব্যবসা বাণিজ্য এবং আর্থিক সমস্ত খাতে তারা যুক্ত হতে bangladesh এ এসেছে। এখন তাদের এদেশের নির্বাচন প্রসঙ্গে কিছু বলছে না, হয়তো এ বিষয়ে তারা ভবিষ্যতে স্টেট ডিপার্টমেন্ট থেকে কোনো সিদ্ধান্ত দিতে পারে। বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মোটেও খুশি না বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh এর বর্তমান পরিপ্রেক্ষিতে তারা অর্থাৎ যুক্তরাষ্ট্র এতটুকু খুশি না। আমরা যেটা দেখছি এবছর একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন, এটা তারা অর্থাৎ যুক্তরাষ্ট্র এখনও অব্যাহত রেখেছে। হিউম্যান রাইটসের রিপোর্টে যে তথ্য বেরিয়েছে তাতে প্রমাণ হয় bangladesh এর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে তারা খুশি নয়। যে কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তাদের অব্যাহত রাখতে হবে, এমনকি সামরিক শাসকদের সঙ্গে তাদের সুসম্পর্ক রাখতে হবে। আজ bangladesh এর যে অবস্থা সে পরিপ্রেক্ষিতে তাদের অর্থাৎ যুক্তরাষ্ট্রের দেশের প্রয়োজনীয়তা মনে করছে, সেটা করছে তারা, কিন্তু bangladesh এর জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করছে না। কারণ bangladesh এর জনগণ তো কোনো দোষ করেনি, দোষ করেছে সরকার। নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হয়েছে সরকার, সুতরাং সময় মতোই তারা ব্যবস্থা নিবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডোর ঢাকা সফর প্রসঙ্গে প্রশ্নের জবাবে বুধবার সন্ধ্যায় মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। এর আগে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে Ganoforum Montu Bangladesh People's Party liaison কমিটির সঙ্গে বৈঠক করে মির্জা ফখরুল। পরে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক করে বিএনপি লিয়াজো কমিটির নেতারা। এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, একদলীয় রাষ্ট্রের এটাই বৈশিষ্ট্য, যারা রাষ্ট্রদূত থাকবেন, যারা সরকারি কর্মকর্তা থাকবেন এবং যারা বিভিন্ন সরকারি দায়িত্বে থাকবেন, তারা শুধু যে দল ক্ষমতায় আছে তাদের পক্ষেই কথা বলবেন। তারা এর বাইরে যে কাজগুলো করেন সেটা bangladesh প্রমোট করে না, তারা আওয়ামী লীগকেই প্রমোট করে। আওয়ামী লীগ প্রমোট করার কারণেই তারা বাইরে কিছু লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
প্রথম ধাপের উপজেলা নির্বাচন আওয়ামী ছাড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের দাপটে অনেকটা অসহায় হয়ে পড়েছে অন্য দলের প্রার্থীরা। বিএনপি সহ তাদের শরিক দলগুলোর ভোট বর্জনের মধ্যে অনুষ্ঠিত এই নির্বাচনে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগই। প্রধান বিরোধী দল জাতীয় পার্টির পাশাপাশি আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের বেশ কয়েকটি শরিক দলের প্রার্থীরা এবারের ভোটযুদ্ধে অংশ নেন। তবে তারা কেউই ক্ষমতাসীন দলের প্রার্থীদের দাপটের সামনে কোনো ধরনের সুবিধা করতে পারছেন না। অনেকেই তো জমানত রক্ষা করতে পারেননি এই নির্বাচনে। প্রথম ধাপে ১৫২ উপজেলা পরিষদ নির্বাচনের জন্য ২১শে মার্চ তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। মামলাসহ অন্যান্য কারণে ৮টি উপজেলার নির্বাচন স্থগিত রাখা হয়। এছাড়াও ৩টি পদের প্রার্থী বিনা ভোটে নির্বাচিত হয়, ৫টি ভোট গ্রহণের প্রয়োজন হয়নি। ফলে ১৩৯টি উপজেলায় ৮ই মে ভোট অনুষ্ঠিত হয়। ২৩শে মে দ্বিতীয় ধাপে, ২৯শে মে তৃতীয় ধাপে এবং ৫ই জুন চতুর্থ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। দ্বিতীয় ধাপে ১৬৫টি, তৃতীয় ধাপে ১১১টি এবং শেষ ধাপে ৫২টি উপজেলায় ভোট হওয়ার কথা রয়েছে। উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের ২টি পদসহ ৩টি পদেই দলীয় মনোনয়নপত্র দলের প্রার্থীকে ভোট করার বিধান রয়েছে। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ আগেই সিদ্ধান্ত নিয়েছে তারা এবার উপজেলা পরিষদ দল থেকে কোনো প্রার্থী মনোনয়ন দেবে না। অন্যদিকে সরকার বিরোধী শিবিরে থাকা বিএনপি, জামাত ইসলাম সহ সমমনা দলগুলো এই নির্বাচন বর্জন করে। অবশ্য দলীয়ভাবে ভোট বর্জন করলেও বেশ কিছু উপজেলায় বিএনপির স্থায়ী নেতাকর্মীরা প্রার্থী হিসেবে মাঠে রয়েছে, তবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এ অবস্থায় তারাও সুবিধা করতে পারছে না।